গাউছিয়া কমিটি বাংলাদেশের খুলনা জেলা শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে জশনে জুলুস, মিলাদ কিয়াম ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার বৃষ্টিস্নাত সকালে নগরীর ময়লাপোতা থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সোনাপোতা মাধ্যমিক বিদ্যালয়ে এসে শেষ হয় এবং বিদ্যালয় প্রাঙ্গণে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ মাহফিল ও মোনাজাতের আয়োজন করা হয়। এ সময় গাউছিয়া কমিটি বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন। আলহাজ মোহাম্মদ শাকিলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মানিক কাজী, মাস্টার মোহাম্মদ আলী, আলহাজ মোহাম্মদ শওকত হোসেন, মোহাম্মদ মনসুর হেলাল, কাজী মোজাম্মেল হোসেন জাহিদ, SM Naushad Ali, মুসলিম ধর্মপ্রাণ জনসাধারণ ও গাউছিয়া কমিটি বাংলাদেশ খুলনা জেলা শাখার নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, আয়ামে জাহেলিয়াতের অন্ধকার দূর করতে এই দিনে তৌহিদের মহান বাণী নিয়ে এসেছিলেন এই মহামানব। বিশ্বের মুসলিম সম্প্রদায় সহ শান্তিকামী প্রত্যেক মানুষের কাছে আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেও জানান তারা।